Hello friends, welcome to my channel. Friends, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বাঙালির অতি পরিচিত একটা প্রোডাক্ট, সেটা হলো বোরোলিন। বোরোলিন এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারে কম বেশি। আর এই বোরোলিন প্রোডাক্টটা কিন্তু স্কিনের জন্য একেবারেই সেফ। কিন্তু বোরোলিন এত নিরাপদ কেন বা সেফ কেন, সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর বোরোলিন কিভাবে ইউজ করলে তোমরা অনেক বেশি উপকার পাবে কিংবা কোন ত্বকের জন্য বেশি কার্যকর, সবটাই ডিটেলসে জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক হেল্পফুল হবে। ফ্রেন্ডস, শীত আসছে আর বোরোলিন সম্পর্কে বলবো না সেটা কি হয়? বোরোলিন এমন একটা প্রোডাক্ট যেটা কিন্তু শীতের সময় অনেক বেশি বেশি মনে পড়ে, কারণ বোরোলিন এমন প্রোডাক্ট যেটাকে পা ফাটা থেকে শুরু করে ঠোঁট ফাটা পর্যন্ত ইউজ করা যায়। এছাড়া বাচ্চাদের যদি ডাইপার র্যাশ হয় সেটাকেও ইউজ করা যায়, সেটা খুব সহজেই নির্মূল হয় কিন্তু এই বোরোলিন ইউজ করলে। তো এতটা ভালো নিরাপদ একটা ক্রিম কেন নিরাপদ এবং কী উপাদান দিয়ে এটা তৈরি সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। বোরোলিনের মেন ইনগ্রিডিয়েন্টস হলো বোরিক অ্যাসিড বা বোরিক পাউডার। বোরিক পাউডার কিন্তু আমাদের স্কিনের যে কোনো রকম ফাঙ্গাস ইনফেকশান বা ব্যাকটেরিয়া ইনফেকশান কমাতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে আছে জিঙ্ক অক্সাইড, যেটা কিন্তু বাচ্চাদের ডাইপার র্যাশের সমস্যা বা যে কোনো রকম র্যাশ কমাতেও সাহায্য করে জিঙ্ক অক্সাইড। তারা সানবার্নটাকে দূর করতেও সাহায্য করে এবং স্কিনের মধ্যে যে কোনো রকম এজিং প্রবলেম বা স্কিন ইরিটেশান সেটাকেও দূর করতে সাহায্য করে কিন্তু জিঙ্ক অক্সাইড। এছাড়া আছে ল্যানোলিন, যেটা কিন্তু একটা অয়েনমেন্ট, যেটা তোমাদের স্কিনের খুব বেশি ময়েশ্চারাইজার করবে এবং ক্রিম একটা তেল চিটচিটে ব্যাপার থাকে কিন্তু এই উপাদানটার মধ্যে, যেটা কিন্তু বোরোলিনের মধ্যে আছে। বোরোলিন কিন্তু খুব সহজলভ্য আর খুব কম দামেও পাওয়া যায়, যার জন্য কিন্তু প্রত্যেকটা বাঙালির ঘর থেকে শুরু করে প্রায় এখন সব ঘরেই পাওয়া যায় কিন্তু এই বোরোলিন। ছোট্ট থেকে বড় সমস্ত রকম ডাব্বা তোমরা পেয়ে যাবে। টিউবের মধ্যেও আসে, পঁচিশ থেকে তিরিশ টাকা দাম টিউব। এছাড়া বড় জারের মধ্যেও তোমরা পেয়ে যাবে। আর বোরোলিন অনলাইন অফলাইন সমস্ত জায়গায়ও অ্যাভেলেবেল আছে। বোরোলিন হলো একটা over the counter antiseptic cream. খুব সহজেই যে কোনো ফার্মাসিতে গিয়ে তোমরা কিন্তু এটা পারচেসও করতে পারবে। এছাড়া এই ক্রিমটি বিভিন্ন রকম ত্বকের সমস্যা যেমন কাটা ফাটা, যে কোনো রকম রুক্ষ ত্বক সংক্রমণেও ইউজ করা যায়। যেমন ঠোঁট ফেটে গেলে সেখানে যদি তোমরা বোরোলিন ইউজ করো তাহলে ঠোঁটটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। বোরোলিন তোমরা যদি পা ফাটার সমস্যা ইউজ করো তাহলে কিন্তু সেই পা ফাটার সমস্যাটা খুব সহজেই দূর করে দেয় বোরোলিন। বোরোলিন শুষ্ক ত্বকের জন্য খুবই ভালো, তবে যাদের অতিরিক্ত শুষ্ক ত্বক তারা যদি সেই অবস্থাতেই বোরোলিন ক্রিম ইউজ করো, যতটা না ভালো কাজ করে তার থেকে বেশি কাজ করে যদি হালকা ভিজে ভিজে একটা স্কিনে বোরোলিন ইউজ করো, তাহলে সে এই ময়শ্চারাইজারটাকে কিন্তু লক করে দেবে আর স্কিনটা খুবই সফট এবং স্মুথ থাকবে। এছাড়া রোদে পোড়া ত্বকের উপরে কিন্তু তোমরা যদি বোরোলিন ইউজ করো তাহলে সেই সান ড্যামেজটা কিন্তু দূর করে দেয়, আবার স্কিনটা আগের মতো হয়ে যায়। যে কোনো রকম স্পটের উপর যদি দীর্ঘদিন তোমরা বোরোলিন ইউজ করো তাহলে কিন্তু সেই বোরোলিন সেটাকেও দূর করতে সাহায্য করে। এছাড়া শুষ্ক কনুই কিংবা হাঁটুর কোনায় যদি কালো স্পট পড়ে যায়, রাফ হয়ে যায়, সেটাকেও দূর করতে সাহায্য করে কিন্তু বোরোলিন। বাচ্চাদের যদি ডাইপার ফুসকুড়ি প্রতিরোধ করতে হয় তাহলে কিন্তু অবশ্যই বোরোলিন ইউজ করে তোমরা দেখতে পারো, অনেকটাই ভালো কাজ করবে, কারণ বোরোলিন একটা অ্যান্টিসেপটিক ক্রিম। বোরোলিন এমনকি তোমরা যদি তোমাদের স্কিনে যদি কোনো রকম কেটে যায় হঠাৎ করে, তাহলে সেখানেও বোরোলিন যদি ইউজ করো, এমনকি মেল যারা আছো তারা যদি সেভ করার সময় কোনো রকমভাবে কেটে যায় সেখানেও যদি তোমরা ইউজ করো কোনো রকম ইনফেকশান ছড়াবে না স্কিনে। প্রথমেই যেমন বললাম বোরোলিনের মধ্যে কিন্তু অলরেডি বোরিক অ্যাসিড আছে, যেটা কিন্তু স্কিনের যে কোনো রকম ক্ষতকে খুব সহজেই দূর করতে পারে। এছাড়া বোরোলিন কিন্তু যদি আন্ডার আই ডার্ক সার্কেল পড়ে যায় সেখানেও তোমরা ইউজ করতে পারো, এমনকি অ্যান্টি এজিং ক্রিম হিসেবে রোজ রাত্রে তোমরা ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের করতে হবে কি, তোমরা যদি তোমাদের স্কিনে ইউজ করতে চাও রাত্রে অ্যান্টি এজিং ক্রিম হিসেবে, তাহলে সেক্ষেত্রে পরদিন সকালে কিন্তু সেটাকে খুব দ্রুত ওয়াশ করতে হবে এবং যে কোনো রকম একটা সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে, কারণ বোরোলিন ইউজ করে কিন্তু রৌদ্রে বেরোনো একেবারেই যাবে না। বোরোলিন ইউজ করে যারা রৌদ্রে বেরোবে দেখবে মুখটা কালো হয়ে যাচ্ছে, পিম্পলের সমস্যা হবে। এছাড়া তোমাদের স্কিনে যদি অ্যাক্টিভ পিম্পল থাকে সেখানে যদি বোরোলিন ইউজ করো তাহলে কিন্তু পিম্পল আরও বেশি স্প্রেড করবে। কারণ বোরোলিন ক্রিমটা কিন্তু একেবারেই কমেডোজেনিক একটা ক্রিম। এই ক্রিমটা ইউজ করলে যাদের অতিরিক্ত অয়েলি স্কিন কিংবা পিম্পলের সমস্যা আছে তাদের কিন্তু আরও বেশি পিম্পল হতে পারে। আর বোরোলিন ক্রিম অনেকেই গরম করে ইউজ করে কিংবা নর্মাল টেম্পারেচারে ইউজ করে, তেমন কোনো এফেক্ট কিন্তু হয় না। অ্যাকচুয়ালি বোরোলিন ক্রিম যেমন তেমনভাবে যদিও ইউজ করো তাহলে কিন্তু দেখবে তোমাদের স্কিনে অনেক উপকার হবে। এছাড়া যদি তোমাদের আংটি কিংবা চুড়ি আটকে যায় তাহলে কিন্তু বোরোলিন মেখে খুব সহজেই সেটাকে দূর করা যায়, কারণ বোরোলিন স্কিনটাকে খুব সফট করে দেয়। এছাড়া হোলি খেলার সময় যদি তোমাদের স্কিনে রং লেগে থাকে সেই রঙটাকে তুলতেও সাহায্য করে কিন্তু বোরোলিন। বোরোলিন ত্বকের মধ্যে যে ক্ষতিকর হোলি রঙের যে ক্ষতিকর প্রভাব আছে সেটাকে দূর করতেও সাহায্য করে এই বোরোলিন। রোদে পোড়া ত্বককে দূর করতে সাহায্য করে কিন্তু বোরোলিন। বোরোলিন ইউজ করলে তেমন ক্ষতি কিন্তু হয় না, কিন্তু যাদের কমেডোজেনিক স্কিন কিংবা পিম্পল অ্যাকনি সমস্যা আছে তারা বোরোলিন ডাইরেক্ট কিন্তু স্কিনে ইউজ করলে তোমাদের স্কিনে আরও বেশি হয়ে যাবে। সো বোরোলিন ইউজ করার সময় একটু ভেবেচিন্তে ইউজ করবে তারা। আর বোরোলিন ইউজ করবে কিভাবে, পরিষ্কার ত্বকে তোমরা কিন্তু বোরোলিন ইউজ করবে। ক্রিমটি খুব ভালো অল্প একটু পরিমাণে নিয়ে খুব ভালো করে মুখে স্প্রেড করবে এবং হালকা হাতে মাসাজ করবে। দেখবে দেখবে বোরোলিন কিন্তু খুব হেভি ক্রিম আর অনেকটাই বেশি ময়েশ্চারাইজার করবে ত্বককে। খুব সহজে কিন্তু বোরোলিন তোমাদের স্কিনে ইউজ করতে পারো এইভাবে। দেখবে স্কিনটা অতিরিক্ত সফট হয়ে যাচ্ছে, স্মুথ হয়ে যাচ্ছে, স্কিনের কোনো রকম প্রবলেম কিন্তু বোরোলিন করে না।
আর যাদের।
যাদের স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে গেছে কিংবা যে কোনো রকম কসমেটিক্স ইউজ করে যাদের স্কিনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে তারা কিন্তু বোরোলিন ইউজ করতে পারো রোজ রাত্রে। দেখবে স্কিনের উপরিভাগে যে তোমাদের স্কিনটা আছে সেটা আস্তে আস্তে হিল হতে শুরু করবে এবং লালচে ভাব কিংবা ত্বক পাতলা হয়ে যাওয়ার সমস্যাটাকেও দূর করতে সাহায্য করবে এই বোরোলিন। প্রায় সারা বছরই ইউজ করা যায়, মেন উমেন সবাই ইউজ করতে পারে। যেমনটা বললাম বাচ্চা থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারে, স্কিনে কোনো রকম ইরিটেশন হয় না। এছাড়া অনেকেই হয়তো ভাবছো যে গরমে কি বোরোলিন ইউজ করা যাবে? অবশ্যই যাবে। বোরোলিন এমন একটা ক্রিম যেটা সারা বছরই তোমরা ইউজ করতে পারবে। গরমের সময় যদি স্কিনে কোনো রকম ফুসকুড়ি, র্যাশের সমস্যা হয় কিংবা হঠাৎ করে তোমাদের স্কিন জ্বালা পোড়া করতে শুরু করে কিংবা তোমাদের স্কিনে ট্যান পড়ে যায়, সেটাকে দূর করতে খুব সহজেই পারে কিন্তু বোরোলিন। সো ফ্রেন্ডস, বুঝতেই পারছো বোরোলিন ক্রিমটা অনেকটাই ভালো। আর বোরোলিন ইউজ কিভাবে করবে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড আছে, সেটাকে তোমরা দেখতে পারো। সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করতে ভুলে যেও না। Thank you. দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে।